আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার বাংলা ইউটিউব চ্যানেল my থিঙ্কের পক্ষ থেকে সবাইকে শীতের শুভেচ্ছা। তো এই দুইটা হচ্ছে রুই মাছ, ফ্রিজের মধ্যে ছিল, ফ্রিজ থেকে নামিয়ে এখন পানি দিয়ে ভিজে নিচ্ছি। পানি দিয়ে ভিজানো হয়ে গেলে এই চামচের সাহায্যে মাছের যে আঁশটাগুলো থাকে সেগুলো আমি ছাড়িয়ে নিব। এই আঁশটাগুলো বটি দিয়েও ছাড়ানো যায়, কিন্তু আমি বটি দিয়ে পারি না। তো দেখেন আমি মাছের আঁশটাগুলো ছাড়িয়ে নিছি। চামচ দিয়ে ছাড়ালে আমার কাছে মনে হয় ভালো হয়। একটা স্টিলের পুরানো চামচ নিতে হবে এবং চোখা ধরনের একটু চামচ নিতে হবে নিতে হবে তাহলে আঁশটাগুলো সুন্দরভাবে উঠে যাবে। তো আঁশটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এই যে মাছের এগুলো, এই যে এগুলা এগুলা কেটে নিব, কারণ এগুলা কাটতে একটু সমস্যা, এই জন্য এগুলা আগে কেটে নিব। তো মাছটাকে একটু ধুয়ে নিচ্ছি, যেহেতু আঁশটা ছাড়ানো হয়ে গেছে, এগুলো কাটা হয়ে গেলে আমি মাছের মাথা আর লেজাটা কেটে নিব। তারপরে মাছটাকে আমি কিভাবে পিস পিস করব সেইভাবে দেখাবো এবং কয় রকম করে মাছটাকে কাটবো সেটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো মাছটাকে একটু ধুয়ে নিচ্ছি প্রথমে, যেহেতু আঁশটা ছাড়ানো হয়েছে, এখন মাছটা একটু পিচ্ছিল পিচ্ছিল ভাব আছে, ধরতে একটু সমস্যা হবে, এই জন্য একটু ধুয়ে নিলে ভালো হবে। তবে এই মাছ কাটার জন্য কিন্তু আমি কোনো ছাই ব্যবহার করি নাই, ছাই ব্যবহার না করে কিন্তু মাছটা কেটে নিচ্ছি সুন্দর করে। তো দেখেন আমি ধুয়ে নিচ্ছি মাছটাকে, কাটার পর তো আবার ধুইতেই হবে। তো এখানে দুইটা মাছ আছে, এই আমার হাতের মাছটা যে এটা একটু ছোট, আর এই যে এই মাছটা হচ্ছে একটু বড়। এখানে দুইটা মাছ দুই সাইজের। তো আমি প্রথমে মাছটাকে কিভাবে কাটবো সেটাকে দেখাই দিচ্ছি। তো আমি প্রথমে লেজের অংশ থেকে কাটবো মাছটাকে, এবং এই মাছটা দেখেন আমি হাতের হ্যাঁ ডান দিকে মাছটা রাখবো না, বাম দিকে রাখবো। এখন বাম দিকে কেটে দেখাচ্ছি। এইখানে এক কর অনুপাতে আমি মাপ নিব, কিন্তু মাছটা আমি ডান সাইড থেকে কাটবো, বাম দিক থেকে আমার কাটতে সুবিধা হয় না। তো আপনারা আপনাদের সুবিধা মতো কাটবেন, এক কর মাপ নিয়ে কাটবেন, বাস, তাহলে সবগুলো মাছ এক সমান হয়ে যাবে। তো দেখেন আমি ওই সাইড থেকে আরও এক পিস মাছ কেটে নিলাম। আসলে মাছ কাটাটা একটা ঝামেলার ব্যাপার, একটু কষ্টেরও ব্যাপার, যদি শিখা যাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো ঝামেলা না, কষ্ট না। তো এখন আমি মাছটা মাঝখান থেকে ফেলে নিব, এটাকে আমি দুই টুকরা করে নিব, পুরো মাছটাকে আমি দুই টুকরো করে নিচ্ছি, এটা সমান মাঝখান দিয়ে কেটে নিব। তো আপনারা অন্যভাবেও কাটতে পারবেন। তো পরবর্তী মাছটা আমি আরেকটা সিস্টেম দেখাবো যে কিভাবে কাটা যায়। তো মাছটা আমার চিরা হয়ে গেছে মাঝখান দিয়ে, এবার পেটের ভিতরে যে নাড়ি ভুঁড়ি আছে সেটাকে আমি বের করে নিচ্ছি। তো দেখেন এইভাবে একটু টান দিলে সব নাড়ি ভুঁড়ি বের হয়ে আসবে, পেটি পুটি যা আছে সব কিছু বের হয়ে আসবে। এখন মাছটাকে আমি দুই টুকরো করে নিচ্ছি, পেটিটা বের হয়ে গেছে, এখন আর কাটতে সমস্যা নেই। তো দেখেন দুই টুকরো হয়ে গেছে আমার মাছটাকে। এখন এই দুই টুকরোকে আমি পিস পিস করে নিব। ওই যে আঙ্গুলের কর মেপে মেপে কাটবেন, তাহলে মাছের টুকরোগুলো সমান হবে। এবং এইখান থেকেও আপনি একটু ছোট বড় কাটতে পারেন, কারণ সবাই কিন্তু আর একরকম মাছ পছন্দ করে না ঘরের ভিতরে, কেউ একটু বড় পছন্দ করে, কেউ একটু ছোট পছন্দ করে, সেই হিসাব করেই আমি মাছগুলোকে কাটতেছি। কারণ আমার মাছ একদম পছন্দ না ব্যক্তিগতভাবে, আমার মেয়েরও পছন্দ না, মাছ পছন্দ আমার হাজবেন্ড। তো আমরা দুই মায়ে যেয়ে নামমাত্র মাছ খাই, আর যে বড় মেয়ে মাছ খায় তো সে তো এখন নাই, সেটা তো আপনারা সবাই জানেন, সে এখন তার হাজব্যান্ডের সাথে চায়নাতে আছে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে, সুখে থাকে, আরামে শান্তিতে থাকে।
আচ্ছা যাই হোক, এবার আমার ছোটো মাছটা কাটা হয়ে গেছে। এবার আমি বড় মাছটা এটাও ঠিক আঙ্গুলের মাপ নিয়ে কাটছি। দেখেন এটাও আগে লেজের দিক থেকে কেটে নিচ্ছি, যেহেতু এইটাকেও আমি মাঝখানটা চিড়ে নিব। তো এইটাকে মাঝখানটা চিড়ে নিলেও এটা অন্যরকমভাবে করবো। তো দেখেন এইখানটা এর মাঝখান থেকে কাটতেছি, এইটার প্রথমে আমি দুই টুকরো করে নিচ্ছি। তো এটাকে দুই টুকরো করে নিয়ে আমি আরও টুকরো করবো। তো দেখেন প্রথমে আগে দুই টুকরোটা করে নিচ্ছি। দুই দুই টুকরোটা করে নেওয়ার পরে এইটার মাঝখান থেকে আবার যে প্যাটের ইয়াটা আছে, নাড়ি বুড়ি আছে, পেটি আছে, সেটাকে বের করে নিব। দেখেন দুই টুকরো মাছ হয়ে গেছে। এখন দেখেন আমি পেটের থেকে নাড়ি বুড়ি পেটি পুটি যা আছে সব কিছু এই যে সুন্দরভাবে টান দিলে একবারে অনায়াসে বের হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আর যদি ওইভাবে কাটেন তাহলে এই পেটিটা বের করতে সমস্যা হতো। এখন এইটাকে আবার আমি দুই টুকরা করে নিচ্ছি। দেখেন এই দেখেন এইটাকে এখন আবার দুই টুকরা করে নিচ্ছি। এখন এই মাছগুলোকে আবার আমি পিস পিস করে নেব এই দুই টুকরোকে। তো দেখেন এগুলো একটু মানে পেটের মাছটা তো একটু নরম থাকে, সেজন্য একটু বড় করলে ভালো। তাই এটা আমি তিন টুকরা করছি। আর এটা হচ্ছে এই সাইডটার মধ্যে ইয়ে ছিল, কাটা ছিল, তো এই কাটার সাইডটাও আমি তিন টুকরাই করছি। বাস এইবার এইটাকে আমি আবার দুই টুকরা করে নিচ্ছি, পেটের মানে পিঠের অংশটাকে এটাকে আবার আমি দুই টুকরো করে নিচ্ছি। বর্তমান বাজার পরিস্থিতি তো সবাই জানি, সেই জন্য সব দিকে একটু সঞ্চয় করে বা একটু সেভ করে খেতে হবে। তো দেখেন এটা হচ্ছে পিঠের সাইডের অংশটা, তো এইটাকেও আমি টুকরো করে নিচ্ছি, এটাকে আমি তিন টুকরো করে নিলাম। তো এইটা হচ্ছে কাটার সাইড, এটা এই পাশটায় কাটা ছিল শক্ত সাইড, তো এইটাকে আমি চার টুকরো করে নিব, তাহলে সমান হয়ে যাবে। কারণ ধোয়ার সময় আবার একটু ঝামেলা হয়ে যায় যদি সবগুলো আবার এক সমান করা যায়, সেই জন্য তো এটাকে আমি চার টুকরো করে নিলাম। তো দেখেন আমার মাছ কাটা হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা মাছ কেটে নিতে পারেন বাসায় এবং নিজের পছন্দ মতো করে টুকরা করে নিতে পারেন। বাজারে কাটলে কী হয়, ওদের পছন্দ মতো ঠাস ঠুস করে বড় বড় এক একটা টুকরা করে দেয়, যেটা আসলে ফ্যামিলির জন্য একটু সমস্যা হয়েছে। তো কেউ বড় মাছ পছন্দ করে, কেউ ছোটো মাছ পছন্দ করে, এই জন্য নিজেরা কাটতে পারলে ভালো। তো দেখেন এইবার দেখেন আমি মাছটাকে কয় সিস্টেমে কাটছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনার চাহিদা অনুপাতে আপনি মাছের টুকরোগুলো করে নিতে পারবেন এইভাবে আমার মতো। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা চাপিয়ে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করলে আপনি তাড়াতাড়ি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখেন আমি কয় সিস্টেমে মাছটা কাটছি, চারটা সিস্টেমে আমি মাছটা কেটে নিচ্ছি। দেখছেন এইভাবে কিন্তু আপনার আরও ছোটো ছোটো টুকরাও করা যায় ইচ্ছা করলে। চার টুকরা করে নিচ্ছি আমি। এখন মাথা আর লেজা এইটা আমি কালকে কাটবো, এটা আজকে আর কাটা সম্ভব না। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, হাসি খুশি থাকবেন এবং সবসময় ফ্যামিলির সাথে থাকবেন। তো আমি হাতটা ধুয়ে নিচ্ছি, হাতটা ধোয়া পরে আমি ক্যামেরাটা অফ করে দিব, যেহেতু আমার হাতের মধ্যে রক্ত টক্ত আছে আমি ক্যামেরাটা অফ করতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।